নওয়াপাড়া পৌরসভায় 2024-25 অর্থ বছরের নবম বাজেট ঘোষণা উপলক্ষে সংবাদ সম্মেলন করেছেন মেয়র। এ বাজেট টেকসই উন্নয়ন, শিক্ষা ও দারিদ্র্য বিমোচনে গুরুত্ব দিয়ে শত কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো ভিডিওতে বিস্তারিত জানাচ্ছি আমি শেখ আলী আকবর। যশোরের অভয়নগরে 2024-25 অর্থ বছরে টেকসই উন্নয়ন, শিক্ষা ও দারিদ্র্য বিমোচনে গুরুত্ব দিয়ে 101,05,03,885 টাকার প্রস্তাবিত বাজেট ঘোষণা করেছে নোয়াপাড়ার পৌরসভার মেয়র। আজ সোমবার 1 জুলাই বিকালে পৌর মেয়রের কার্যালয়ে প্রস্তাবিত বাজেট ঘোষণা উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট ঘোষণা করেন নওয়াপাড়া পৌরসভার মেয়র সুশান্ত কুমার দাস শান্ত।
অনেক প্রত্যাশা নিয়ে পৌরসভা পৌরবাসী আমাদেরকে বারবার নির্বাচিত করেছেন। আশা করি আপনাদের সকলের অব্যাহত সহযোগিতা পৌর এলাকার সুষম উন্নয়ন, নাগরিক সুযোগ সুবিধা বৃদ্ধি সহ সার্বিক উন্নয়ন কর্মকাণ্ডে স্বচ্ছতা জবাবদিহিতামূলক হবে। বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে স্মার্ট Bangladesh গড়ার লক্ষ্যে উন্নয়ন জোয়ার বইছে।
এ সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, এবারের বাজেট সবথেকে গুরুত্ব দেওয়া হয়েছে টেকসই উন্নয়ন, শিক্ষা ও দারিদ্র্য বিমোচনে। প্রস্তাবিত বাজেটে রাজস্ব আয় ধরা হয়েছে 10,67,98,950 টাকা, ব্যয় ধরা হয়েছে 13,12,65,000 টাকা। উন্নয়ন খাতে আয় ও ব্যয় ধরা হয়েছে 87,05,50,000 টাকা, মোট আয় 97,73,48,950 টাকা, মোট ব্যয় 100,18,15,000 টাকা। প্রারম্ভিক জের 3,31,54,935 টাকা, সমাপ্তি জের 86,88,885 টাকা। বাজেটে মোট আয় ও ব্যয় ধরা হয়েছে 101,05,03,885 টাকা। তিনি আরও বলেন, এবারের বাজেটে নতুন করে কোনো কর আরোপ করা হয়নি, তবে সুপেয় পানি সরবরাহের জন্য সুপরিকল্পিতভাবে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া পৌর এলাকার ভেতরে গভীর নলকূপ স্থাপনের বিষয়ে পৌরবাসীকে নিরুৎসাহিত করার লক্ষ্যে জরিমানার ব্যবস্থা করা হয়েছে। আবাসিক হোল্ডিং ট্যাক্স তুলনামূলকভাবে কম ধরা হয়েছে, যা গত 5 বছর পূর্বে 27 লাখ টাকা ছিল, এবছর 5 লাখ টাকা বাড়িয়ে তা 33 লাখ টাকা করা হয়েছে। সংবাদ সম্মেলন চলাকালে উপস্থিত ছিলেন নোয়াপাড়া পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা সিও মোহাম্মদ শামীম হোসাইন, নোয়াপাড়া প্রেস ক্লাবের সভাপতি নজরুল ইসলাম মল্লিক, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জাহিদ মাসুদ তাজ, নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম, নির্বাহী প্রকৌশলী অসীম কুমার সোম, হিসাবরক্ষণ কর্মকর্তা Uday Shankar Roy, panel mayor Mizanur Rahman Molla, Jahangir Hossain Biswas, councillor Tanvir Hossain Tanu, Rizaul Islam, Reza Faraji, Alhaj Mizanur Rahman, সংরক্ষিত আসনের কাউন্সিলর রোকেয়া বেগম, শিনা খাতুন, রাশেদা খানম লিপি, পৌর কর্মচারী ইউনিয়নের সভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক সেলিম মল্লিক প্রমুখ।
বাল্য বিবাহ প্রতিরোধের কমিটি কি আপনার মহিলা ও শিশু বিষয়ক কমিটির সাথে সংযুক্ত আছে কিনা? কারণ পৌর এলাকায় বাল্য বিবাহটা আমাদের নিয়ন্ত্রণ করা প্রয়োজন, যেটা পৌরসভার থেকেই সম্ভব। আমরা সহযোগিতা সবসময় করে থাকি, তবে সেক্ষেত্রে পৌরসভার ভূমিকা সব থেকে বেশি। এবারের বাজেটে উল্লেখ করা হয়েছে অর্থাভাবে সমুদায় রাস্তা ও ড্রেন পাকা করা সম্ভব না হলেও চলতি বাজেটে গুরুত্ব দেওয়া হয়েছে। আমার প্রশ্ন, এবারের বাজেটটিতে সব থেকে গুরুত্ব কিসে দেওয়া হয়েছে?
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।